আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ৭টি গুরুত্বপূর্ণ অভ্যাস জানব, যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরা ওনার প্রাত্যহিক জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন এবং muslim বিজ্ঞানীরা এই ৭টি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন। তার মধ্যে ১ নম্বর হলো সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন। আজ বিজ্ঞানীরা প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সেই সঙ্গে যারা দ্রুত ঘুম থেকে ওঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে। সুবহানাল্লাহ। ২. স্বল্প আহার গ্রহণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। বহু বছর পর বিজ্ঞানীরা আজ প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। ৩. ধীরে ধীরে খাদ্য গ্রহণ। খাওয়ার পর মস্তিষ্কের সংকেত আসতে ৩০ মিনিট সময় লাগে। তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাওয়ার ৩০ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয়, কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে। তাই পেট খালি থাকতেই খাওয়া বন্ধ করা উচিত। দেখবেন ৩০ মিনিট পরে আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গেছে। অথবা ধীরে ধীরে খাবার গ্রহণ করতে পারেন, যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে। ৪. পরিবারের সঙ্গে খাবার খাওয়া। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতেন। আজ বিজ্ঞানীরা বলে যে পরিবারের সবাই একসঙ্গে খাবার খেলে অনেকাংশে মানসিক চাপ কমে যায়। ৫. তিন শ্বাসে পানি পান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্বাসে পানি পান করতেন, এটা সুন্নাহ। আজ বিজ্ঞানীরা দাবি করে যে একসঙ্গে পানি পান করলে আমাদের ব্লাডের ইলেকট্রোলাইটগুলো ইনক্রিজ হয়ে যায়, অর্থাৎ বেড়ে যায়। এর ফলে মাথা ব্যথা, মাথা ঘুরানো এবং ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে। ৬. রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে বলেছিলেন এবং তিনিও নিয়মিত রোজা রাখতেন। আজ জাপানি বিজ্ঞানীরা রমজান মাসে রোজা ঘোষণা করেছে এবং তারা বলেছে যে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর এবং শরীরের ক্যান্সার কোষগুলির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে। ৭. সুস্থ থাকা। ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে ৩টি মানুষকে শারীরিকভাবে ফিট এবং সুস্থ রাখে। নামাজ আদায় করাটাও একটি শারীরিক ব্যায়াম।
বিজ্ঞান অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকে। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূরণ করতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অভ্যাসগুলো যদি আমরা আয়ত্তে আনতে পারি, তাহলে একই সঙ্গে তার সুন্নতের অনুসরণের পাশাপাশি আত্মিক পরিশুদ্ধি অর্জন করা সম্ভব, শারীরিকভাবে সুস্থ ও সবল থাকা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণিত অভ্যাসগুলো মেনে চলতে পারি এবং এই অভ্যাসগুলো যাতে বিশেষ গুরুত্ব সহকারে পালন করতে পারি এবং এর মাধ্যমে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করতে পারি। আমিন।